দুস্থ, অসহায়, হতদরিদ্র মানুষের জন্য সরকারি সহায়তা ডিডব্লিউভি তথা ভিজিডি কার্ড নেওয়ার জন্য সুদের ওপর টাকা নিয়ে মহিলা মেম্বার ও তার স্বামীকে দিলেও এখন টাকাও নাই, কার্ডও নাই, অথচ মাসে মাসে সুদ দিতে হচ্ছে। এমনই বেকায়দায় পড়ে চরম ভোগান্তি পোহাচ্ছে নীলফামারীর সৈয়দপুর উপজেলার খাতামধুপুর ইউনিয়নের দুইজন অসহায় দরিদ্র নারী। এর একজন হচ্ছেন ওই ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের সালটিবাড়ি এলাকার সাইদুলের স্ত্রী ময়না বেগম, আর অন্যজন ৭ নং ওয়ার্ডের কোচার এলাকার জয়নালের স্ত্রী জরিনা বেগম। এছাড়াও আরও অনেকে একইভাবে ভুক্তভোগী রয়েছেন বলে জানা গেছে। ১১ অক্টোবর শনিবার দুপুরে সরেজমিনে গেলে উল্লেখিত দুইজন কান্নাজড়িত কণ্ঠে তাদের অসহায়ত্বের কথা তুলে ধরেন। জরিনা বেগম বলেন, ইউনিয়নের ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের মহিলা মেম্বার মেরিনার স্বামী ফজলার রহমান ভিজিডি কার্ড করে দেওয়ার জন্য ৮ হাজার টাকা চায়, পরে ৫ হাজার টাকায় দিতে সম্মত হয়। সে অনুযায়ী সুদের ওপর টাকা নিয়ে ৪,৫০০ টাকা অগ্রিম দেই এবং কার্ড পাওয়ার পর বাকি টাকা দিতে চাই। আজ ৪ মাস পর দেখি আশপাশের অনেকের তালিকায় নাম আছে, কিন্তু আমার নাম নেই। কারণ জিজ্ঞাসা করলে মহিলা মেম্বার ও তার স্বামী বলে, তোমার ভাগ্য খারাপ, তাই কার্ড হয়নি। টাকা ফেরত চাইলে বলে, আরে বোকা, এসব কাজে টাকা দিলে কি আর তা ফেরত পাওয়া যায়? অফিসে জনে জনে ভাগ করে দিয়েছি, তা কি আর চাওয়া যায়? সামনে অন্য কোনো সুযোগ আসলে সেটা করে দেব। আর যদি আরও ৩,৫০০ টাকা দিতে পারো তাহলে আর একটু চেষ্টা করে দেখি। এভাবে সে কৌশলে আরও টাকা চাচ্ছে। একইভাবে ময়না বেগম বলেন, মহিলা মেম্বার মেরিনা নিজে ভিজিডি কার্ড করে দেওয়ার কথা বলে আমার কাছ থেকে ৪,২০০ টাকা নিয়েছে। তালিকায় নাম আসছে, কিন্তু কার্ড আটকে রেখেছে, আরও ৪,০০০ টাকা চাচ্ছে। অফিস খরচ দিতে হবে বলছে, না দিলে কার্ড হবে না, বাতিল করে অন্যকে দিয়ে দেবে। নীলফামারী জেলা প্রশাসন কার্যালয়ের স্থানীয় সরকার বিষয়ক জেলা পরিচালক সাইদুর রহমানের সাথে মুঠোফোনে কথা হয়। তিনি বলেন, সরকারি সুবিধার কার্ড করে দিতে কখনোই কেউ কোনো টাকা নিতে পারবে না। যদি নিয়ে থাকে এবং অভিযোগ পাওয়া যায় তাহলে তদন্তে সত্যতা মিললে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। সৈয়দপুর থেকে রিপোর্ট করেছেন নীলফামারী সংবাদদাতা মোহাম্মদ জাকির হোসেন।
নিয়ে আমার ৫ নম্বর খাতা মধুপুর ইউনিয়ন আর গ্রাম হল ৭ নম্বর ওয়ার্ড কোচারপাড়া। মেরিনের ব্যবসা ফজলার আমাকে ভিজিটি কার্ড নিয়ে দিবে চায়া টাকা নিয়েছে ৪,৫০০ টাকা। এখন আমাক কাটও দেয় নাই, এখন কয় আমার ভাগ্যের দোষ। মেরিনের স্বামী ফজলার ৪,৫০০ টাকা আমি লাভের উপর নিয়ে দিছি, এখন আমাকে কাটও দেয়ছে না, টাকাও দেয়ছে না। আমি বিশেষ চাই। আমি জানি বহু লোকের টাকা নিয়ে কাট দেয়ছে না। স্বামী বহুদিন হাতে অসুখ, বিছানায় পড়িয়েছে। আমি সুদের পর টাকা নিয়ে দিছি, আমি যে ওই লাভের টাকা নিয়ে দিছি আসার থলত, তা আমাকে ওটা দিলে না।
কে দিল না?
ফজল।
আটের হল মেম্বার হয় আর আমার হল ৭ নম্বর ওয়ার্ড, মেরিনের স্বামী ফজলার।
৫ নং খাতামধুপুর ৮ নম্বর ইউনিয়ন, মেরিনা ফজলার আমার কাছে টাকা নিছে ৫,০০০, সুদের উপর টাকা আনি দিছি। এ পর্যন্ত আমার কার্ডও দিছে না, টাকাও দিছে না। মেরিনা ফজলার আমার কাছে ৫,০০০ টাকা নিছে, এখনও কার্ড দিচ্ছে না।
কিসের কার্ড?
ওইভাবে।
মেরিনা মেম্বার আমার কাছে ৫,০০০ টাকা নিছে সুদের উপর, আমাকে এখনও ভিজিডি কার্ড দিচ্ছে না হাতে। এখন কয় আরও টাকা লাগবে।
কত?
এখনও আমাকে সঠিক বলে নাই, কয়েছে কি ২,০০০ টাকা আপাতত লাগবে। আমি কই টাকা এখনই দিতে পারবো না, আমি আগে কার্ড চাই। আমি টাকা এখনই দিতে পারবো না, আগে আমি কার্ড চাই।
বলেন, আমি এটা সুষ্ঠু বিচার চাই।
আমি।
ঠিক আছে।